সামনে যারা তোমরা এসএসসি পরীক্ষা দিবা, আজকের ক্লাসটি খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য। দেখো, তৃতীয় অধ্যায় পদার্থের গঠন, অর্থাৎ 2025 সালে যারা এসএসসি পরীক্ষা দেবে, মূল বইয়ের লাইনগুলো আজকে দাগিয়ে দিব। আচ্ছা, এই পেজে আমি খুব গুরুত্বপূর্ণ কিছু পাই নাই। দেখো, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই যে পৃষ্ঠা 37-এর এই যে এই লাইনটা কিন্তু এখন গুরুত্বপূর্ণ। এ পর্যন্ত 118টি মৌল আবিষ্কৃত হয়েছে, এই অংশটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তারপরে দেখো, এই 118টি মৌলের মধ্যে 98টি মৌল প্রকৃতিতে পাওয়া যায়, ঠিক আছে। এইটুকু কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তার মানে প্রকৃতিতে পাওয়া যায় কয়টি? এই যে 98টি। তারপরে যে কৃত্রিম মৌল, তাহলে যদি সর্বমোট মৌল হলো 118টি, 98টি যদি প্রকৃতিতে পাওয়া যায় তাহলে কৃত্রিম মৌল কয়টি? 20টি। তুমি 118 থেকে 98 বিয়োগ করো তাহলে কত হয়? 20। তারপরে যে এইটুকু কিন্তু অনেক গুরুত্বপূর্ণ যে শরীরে মোট 26 ধরনের মৌল আছে, ভিন্ন ভিন্ন মৌল আছে, এইটুকু কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তারপরে এইখানে এই যে যৌগিক পদার্থ, এইখান থেকে আমার এই লাইনটা খুব ইম্পর্টেন্ট মনে হয়েছে যে পানিতে হাইড্রোজেন অক্সিজেনের পরমাণু সংখ্যার অনুপাত 2:1, এমসিকিউ কিন্তু আসতে পারে অথবা ক নাম্বারও আসতে পারে এগুলা। তারপরে এইখানে ইম্পর্টেন্ট নাই। তারপরের পেজে তোমার এই যে প্রতীক কাকে বলে, ঠিক আছে, এটা কিন্তু ক নাম্বারে আসতে পারে, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ যে কোনো মৌলের ইংরেজি বা ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলে। আর এইখানে এই ছকটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এমসিকিউ বেশিরভাগ এমসিকিউ অথবা ক নাম্বারে আসে যে এই ছকটা, এই যে মৌলের নামকরণ অর্থাৎ ল্যাটিন নাম, যেমন এই সবগুলো মুখস্থ করে ফেলবো। যেমন সোডিয়ামের ল্যাটিন নাম নেট্রিয়াম, প্রতীক হলো Na, এইভাবে সব মুখস্থ করে ফেলবো এইখান থেকে এই পর্যন্ত। অপর পেজ দেখাই, অপর পেজের এই লাইনটা আমার ইম্পর্টেন্ট মনে হচ্ছে যে পরমাণুর ভেতরের কণা, এইখান থেকে এই যে তোমার এই যে এই লাইনটা যে কার ইলেকট্রন, ইলেকট্রনের আদানের পরিমাণ কত, -1.60 × 10⁻¹৯ কুলম্ব, ঠিক আছে। এটা কিন্তু খুবই, এইটা কিন্তু আমার খুব ইম্পর্টেন্ট মনে হয়েছে। এর পরবর্তী পেজে চলে যাই। আর ইলেকট্রনের ভর কত, এটা মনে রাখবা 9.11 10⁻²৮ গ্রাম, ঠিক আছে। এটা কি গ্রাম এককে ভর, আর কেজি থাকলে কিন্তু একটু ভিন্ন হইতো, গ্রাম এককে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, 40 পৃষ্ঠার ওই মানটা। তারপরে এই যে প্রোটনের ভর কত, এই যে এটা, অর্থাৎ এই ছকটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই যে মূল কণিকার যে ছকগুলো, যে ইলেকট্রন অর্থাৎ আদানগুলা মুখস্থ করবে, ইলেকট্রন আদান এইটা, প্রোটনের আদান এইটা, আর নিউট্রনের আদান কি এই যে 0। আর ইলেকট্রনের প্রকৃত ভর এত, প্রোটনের প্রকৃত ভর এই যে এত গ্রাম, নিউট্রনের প্রকৃত ভর এত গ্রাম। আর এইটুকু আমার ইম্পর্টেন্ট মনে হয়েছে। তারপরে যে পারমাণবিক সংখ্যা জেড দিয়ে প্রকাশ করা হয়, মনে রাখো।
আর ভর সংখ্যাকে এ দিয়ে প্রকাশ করা হয়। এগুলো ইম্পর্টেন্ট না হইলেও তারপরে যে এইখানে যে এই যে এই যে এটা যে প্রতীকটা যে লেখছে মৌলের সংক্ষিপ্ত যে প্রকাশটা, তোমার এইটা ভালোভাবে মনে রাখো যে একটা মৌলের উপরের যে সংখ্যা, মৌলের বাম পাশের এই পাশে যে বাম পাশের উপরে যে সংখ্যাটা, এটা হলো তোমার কি সংখ্যা? ভর সংখ্যা। আর এই যে বাম পাশের নিচের যে সংখ্যাটা, এটা কি সংখ্যা? পারমাণবিক সংখ্যা। কোনো মৌল দেখে যেন চিনতে পারো যে উপরের সংখ্যাটা হলো ভর সংখ্যা, নিচের সংখ্যাটা হলো এটা কি পারমাণবিক সংখ্যা। এরপরের পেজ, এখানে যে রাদারফোর্ড পরমাণু মডেলের এই যে ব্যাখ্যাটা আসে কিন্তু তোমার, আর বিশেষ করে এই যে দেখো এই যে 1911 খ্রিস্টাব্দে বিজ্ঞানী রাদারফোর্ড পরমাণু গঠন সম্পর্কে একটি মডেল প্রদান করেন। এটা কিন্তু কত সালে? 1911 সালে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর এই যে বোর পরমাণু মডেল কত সালে? 1913, খুব ইম্পর্টেন্ট। তার পরবর্তী চলে যাই, এই যে এম হচ্ছে ইলেকট্রনের ভর। ইলেকট্রনের ভর কত? ইলেকট্রন ভর এই যে যদি কেজি এককে থাকে তাহলে এই যে 10 ইনভার্স কত 31 হয়, এটা মনে রাখো 9.11 10 ইনভার্স 31 কেজি। এটা হচ্ছে এম হচ্ছে ইলেকট্রনের ভর, এটা মনে রাখো যে ইলেকট্রনের ভর কেজি একক এইটা, আর গ্রাম এককে থাকলেও এখানে হয়তো 28 হইতো। আচ্ছা এটা, আর এই যে প্লাঙ্কের ধ্রুবক মুখস্থ করে এইচ হচ্ছে প্লাঙ্ক ধ্রুবক। প্লাঙ্ক ধ্রুবকের যে মানটা এমসিকিউতে কিন্তু আসে 6.626 into 10 inverse 34 m square kg per second, ঠিক আছে, এটা মনে রাখো। যে এইখানে আর আর সি হচ্ছে যে আলোর বেগ, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আলোর বেগ কত, এই মানটা মুখস্থ রাখবা, এমসিকিউতে আসতে পারে 3 into 10 to the power 8 m inverse 1। আচ্ছা এইখান থেকে এই যে এটা, এই সূত্রটা মনে রেখো যে প্রতিটি প্রধান, যেখানে যে প্রতিটি প্রধান, প্রতিটি যেখান থেকে প্রতিটি প্রধান শক্তি স্তরের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা 2n², ঠিক আছে, এটাই সূত্র। এই যে কে শক্তি স্তরের জন্য এন এর মান কত হয় না, এগুলো মনে রাখবা। কে শক্তি স্তর এন এর মান হলো 1, ঠিক আছে, এটা এই যে এল শক্তি স্তরের এন এর মান 2, এগুলো এই যে মনে রাখবা। এই যে কে শক্তি স্তরের জন্য এন এর মান 1, এল শক্তি স্তরের জন্য এন এর মান 2, এম শক্তি স্তরে এন এর মান 3, এম শক্তি স্তরে যে এন শক্তি স্তরে এন এর মান 4, এগুলো মনে রাখো। তারপরে আবার এই যে কে শক্তি স্তর, ঠিক আছে, এই যে কে শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে, এই যে সূত্র কি 2n², N এর যেহেতু কে, কে বলতে এন এর মান কত 1, তাহলে এই যে এন পরিবর্তন করে 1 লেখা হয়েছে, তাহলে 1 স্কোয়ার মানে 1, 1-এর সাথে 2 গুণ করলে হয় 2, তার মানে এই যে কে শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে কয়টি? 2টি। যেগুলো মনে রাখবো যে কে শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে কয়টা? 2টা। তারপরে যে এল শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে কয়টা? 8টা। এই যে এম শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন 18টা, এন শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে কয়টা? 32টা। জাস্ট এগুলো মুখস্থ করবা। আর মুখস্থ বলতে এগুলো যে সূত্র দিয়ে সূত্র মনে রাখতে হয়, যে 2n² সূত্র মনে রাখলেই হয়ে যায়।
তারপরে ইম্পর্টেন্ট দেখো এই পেজ, এল এর মান 0 থেকে n-1 পর্যন্ত, এই লাইনটা কিন্তু ইম্পর্টেন্ট। আর এই যে এখানে এন সমান 1, তাহলে অরবিটাল একটি 1s, N সমান যখন 2 তখন এই যে এগুলো একদম মনে রাখো যে এন সমান 1 হলে এল সমান 0, এন সমান 2 হলে এল এর দুইটা মান 0 এবং 1, এন সমান 3 হলে এল এর তিনটা মান 0 1 2, এন সমান 4 হলে এল সমান চারটা মান 0 1 2 3, এন সমান 5 হলে এল এর পাঁচটা মান 0 1 2 3 4, ঠিক আছে, এইভাবে। আর যখন 0 তখন এই যে 1 এস, যখন 0 এবং 1 তখন 2s 2p, এই যে 2 হইলে 2s 2p, 3 হইলে 3s 3p 3d, N এর মান 4 হইলে অরবিটাল 4টি 4s 4p 4d 4f, just এভাবে মনে রাখবা। আচ্ছা, এইটুকু ইম্পর্টেন্ট কিন্তু। অপর পেজ যে প্রতিটি অরবিটালে ইলেকট্রন সংখ্যার যে একটা সূত্র আছে যে 2 × 2l + 1, এই সূত্রটা ইম্পর্টেন্ট এখান থেকে। তারপরে এই যে অরবিটালের শক্তিক্রম, এই যে এটা এখান থেকে যে 1s এর শক্তি কি সবচেয়ে কম, এভাবে 1s এর থেকে 2s এর শক্তি একটু বেশি, 2s এর থেকে 2p এর শক্তি বেশি, 2p থেকে 3s এর শক্তি আরো বেশি, এইভাবে মনে রাখতে পারো। এই শক্তিক্রমটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তারপরে যে এইখানে যে এইটুক কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এই যে এইখানে দেখো এস উপশক্তি স্তরের সর্বোচ্চ 2টা ইলেকট্রন, পি উপস্তরের সর্বোচ্চ 6টি ইলেকট্রন, মানে কোন উপস্তরে কয়টি ইলেকট্রন থাকতে পারে, যে ডি উপস্তরের সর্বোচ্চ ইলেকট্রন 10টি, এফ উপশক্তি স্তরের সর্বোচ্চ ইলেকট্রন 14টি, ঠিক আছে, এইটুকু মনে রাখো, এগুলো ইম্পর্টেন্ট কিন্তু এমসিকিউর জন্য। তারপরে এই যে ক্রোমিয়ামের যে ইলেকট্রন বিন্যাসটা, এই ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাসটা মনে রাখো, ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস কিভাবে ইলেকট্রন বিন্যাসটা ক্রোমিয়ামের হয় এটা মনে রাখো। তারপরে এই যে আইসোটোপ, এখানে যে হাইড্রোজেনের 7টি আইসোটোপ আছে, কয়টি? 7টি, মনে রাখো। তারপরে এই যে এটা, এই যে ডিউটেরিয়াম, এই যে হাইড্রোজেন বা প্রোটিয়াম, প্রোটিয়ামের সংকেতটা মনে রাখবা, ডিউটেরিয়ামের সংকেত বা ট্রিটিয়ামের সংকেত এই যে এটা, জাস্ট এগুলো মনে রাখো। পরে এই যে একটা এখানে তোমার একটা মান আছে, এই পেজ না তো ওই পেজ, এই যে কার্বন 12 আইসোটোপ ভরের, কার্বন 12 আইসোটোপের পারমাণবিক ভরের 1/12 অংশ হচ্ছে এত গ্রাম, এটা মনে রাখো। অপর পেজ, এইখানে ইম্পর্টেন্ট তোমার এই যে এই পেজের এই যে কিছু কিছু বিষয় এই যে মনে রাখতে হবে, যেমন যে তেজস্ক্রিয় আইসোটোপ টেকনিশিয়াম 19 লাইফ টাইম কয় ঘন্টা? 6 ঘন্টা, জাস্ট এগুলো ইম্পর্টেন্ট। তারপরে তেজস্ক্রিয় আইসোটোপ টেকনিশিয়াম 99 কে শরীরের ভেতর প্রবেশ করা হয়, আচ্ছা এখানে না, তারপর আমি দেখাচ্ছি। এই যে টিউমারের উপস্থিতি, এই যে এইটা টিউমারের উপস্থিতি নির্ণয় ও নিরাময়ে তেজস্ক্রিয় আইসোটোপ কোবাল্ট যে 60 ব্যবহার করা হয়, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই যে এটা CO অর্থাৎ কোবাল্ট 60 থেকে নির্গত গামা রশ্মি ক্যান্সারের কোষকলাকে ধ্বংস করে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তারপরে এই যে এখানে যে আছে যে রক্তের লিউকোমিয়া রোগের চিকিৎসায় ফসফরাস 32 এর ফসফেট ব্যবহার করা হয়, জাস্ট এটা কিন্তু ইম্পর্টেন্ট। এই পেজ এই যে এইখানে এই যে গাইগার, এই যে তোমার এই যে এইটা আছে গাইগার মুলার কাউন্টার ব্যবহার করে তেজস্ক্রিয় রশ্মি শনাক্ত পরিমাপ করা হয়, কিন্তু এটা কিন্তু এই লাইনটা কিন্তু ইম্পর্টেন্ট। তাহলে এই ছিল তোমাদের। এই যে আরেকটা দেখাচ্ছি, এই যে এটা এইখান থেকে এই পর্যন্ত, এই যে 1986 সালটা মনে রাখি একটু কি হয় এটা মনে রাখবো ভালো করে, যে 1986 সালটা। আচ্ছা, আজকের আলোচনা তাহলে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।